বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিওতে। এই কাঠের তৈরি মহাপ্রভুর রথ, পুরীর রথ তৈরির অজানা কাহিনী সম্পর্কে আজকের বিষয়ে আলোচনা। বন্ধুরা, আপনারা কি জানেন যে কিভাবে এই পুরীর রথ তৈরির নির্মাণ কাজ শুরু হয়? এই বিষয়ে আলোচনা ও নানা রকম তথ্য জানার জন্য ওই সানরাইজ জিরো ওয়ান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই একটা নতুন ভিডিওতে সানরাইজ জিরো পয়েন্ট ওয়ান চ্যানেলে। বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। হিন্দু ধর্মের রথযাত্রার বিশেষ গুরুত্ব আছে। প্রতি বছর আষাঢ় মাসে শুক্লাপক্ষে দ্বিতীয় তিথিতে এই দিনটাকে পালন করে থাকেন। এই দিনে জগন্নাথ, বলরাম, সুভদ্রা ও বিশেষ পুজোর আয়োজন হয়। রথের দিন মহাপ্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রা রথে চড়ে মাসির বাড়িতে যান। সেই যাত্রাকেই বলা হয় রথযাত্রা, যাকে যখন দেবতারা সাত দিনের পরে আবার ফিরে আসেন, সেই ফিরে আসা যাত্রাকে বলা হয় উল্টো রথ, যাকে বলা হয়। বন্ধুরা, আজকের আমরা জানবো কোথা থেকে এই রথ তৈরির কাঠ আনা হয়। প্রতি বছর নগর নয়াগড়ের দাসপাল্লা বন থেকে কাঠ আনা হয়। এই রথ তৈরি করতে হলে একদিন নয়, একদিনে শেষ হয় না, কিন্তু হয় অক্ষয় তৃতীয়া থেকে শুরু হয় এবং সেই রথ তৈরি কাঠ প্রস্তুতি করা হয় অক্ষয় তৃতীয়া থেকে রথযাত্রা পর্যন্ত, অর্থাৎ প্রায় দু মাস কিন্তু নির্মাণ কাজ চলে। এই সাত ধরনের মিস্ত্রিকে কারিগর হিসেবে এই পুরীর রথ তৈরির এতে জানা হয়। বন্ধুরা, আজকের আমরা জানবো যে এই রথ তৈরি কি কাঠ দিয়ে ব্যবহার করা হয়, সেই বিষয়ে আজকের আলোচনা করব। কোন কাঠ ব্যবহার করে তৈরি করা হয় এবং কোন কাঠগুলি ব্যবহার করা হয়। দেবতারা যে রথে ভ্রমণ করে সেই রথটি কিন্তু আসলে বন্ধুরা নিম কাঠের তৈরি। শুনে অবাক লাগছে তো? নিম কাঠের তৈরি এই রথ তৈরির সময় কিন্তু কোনো পেরেকও ব্যবহার করা হয় না। এটা কি করে অসম্ভব? হ্যাঁ, এটাই সম্ভব। কাঠ তৈরি কাটার ব্যবহার করা হয় না। তারপরে নিশ্চয়ই ভাবছেন তা কি সম্ভব? হ্যাঁ, সম্ভব। জগন্নাথ, বলরাম ও সুভদ্রার এই তিনটি রথ তৈরি করা হয়। বন্ধুরা, এই মহাপ্রভুর রথের নাম কি ছিল? বন্ধুরা, মহাপ্রভুর রথের নাম ছিল ও পুরীর জগন্নাথের নাম হলো নন্দী ঘোষ। শুনে অবাক লাগছে তো? এটাই বাস্তব। রথের নাম দিয়েছিলেন ইন্দ্রদেব ও দারুক হলো রথের সারথি। দেবতারা রথে থাকেন প্রায় ষোলোটি চাকা। মহাপ্রভুর রথের চাকার পরিধি প্রায় ছ ফুট ও ছয় ইঞ্চি। ছোট বড় মিলিয়ে মোট আটশো বত্রিশটি কাঠের টুকরো দিয়ে নির্মাণ কাজ করা হয়। ভাই বলরামের রথকে বলা হয় তালধ্বজ, বোন সুভদ্রার রথকে বলা হয় পদ্মধ্বজ এবং তার উচ্চতা হচ্ছে পঁয়তাল্লিশ ফুট। প্রতি বছর এই পুরীর রথযাত্রা তৈরি হয়, ওর জন্য গাছের গুঁড়ি কাটতে সোনার কুড়ুল ব্যবহার করা হয়। বন্ধুরা, আজকের আমরা জানবো যে সোনার কুড়ুল কেন ব্যবহার করা হয় গাছ কাটার সময়। করা হয় কাটার আগে ও কাঠটির প্রথমে ভগবান জগন্নাথের মন্দিরের স্পর্শ করানো হয়, তারপরেই কিন্তু রথ তৈরির করার জন্য কাঠ শুরু করতে হয়। বলা হয় জগন্নাথের তৈরি নিম গাছের ছাড়াও হাসি গাছের কাঠ ব্যবহার করা হয়। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, ভিডিও শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। এই কারিগররা কী কী নিয়ম মানতে বাধ্য হয় যে এই রথ তৈরির সময়? বন্ধুরা, রথ তৈরি করতে হলে এই কাঠের সোজা গুঁড়ি ও খাঁটি গুঁড়ি চাই, তবেই কিন্তু তৈরি হয় রথ। আর কিন্তু অনেক নিয়ম বিধি মেনে তবেই কিন্তু এই রথ তৈরি করা সম্ভব হয়। যখন কারিগররা রথ তৈরি করেন তখন তারা এক সময় একই খাবার খান, সবাই মিলে হালকা খাবার খান। কারিগরদের ব্রহ্মচর্য পালন করতে হয়। বন্ধুরা, বিষয় এটি ইন্টারেস্টিং জিনিস আছে, যদি সেই কারিগরদের বাড়ি কোনো কেউ মারা যায় অথবা কোনো অসহিত পতিত কোনো ঘটনা ঘটে যায়, তাহলে বন্ধুরা সেই কারিগরকে রথের কাছ থেকে বন্ধ করে দিতে হয়। বন্ধুরা, এইভাবে বিধি পরম্পরা মেনে চালু করা হয় রথ তৈরির কাজ এবং বংশ পরস্পরের লোকেরাই কারিগররা তাদের রথ তৈরির নির্মাণ কাজ ও মেনে এই চলে নিয়ম মেনে আসছে। এইভাবে তৈরি করা হয়। সেই সব মানুষদেরকে ছাড়িয়ে আবার অন্য লোককে দিয়ে কাজ শুরু করা হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।